রাতের বেলা কখনো বাইক ড্রাইভ করেছেন, স্পেশালি পাহাড়ে? আমি আছি এখন রাঙামাটি কাপ্তাই লিংক রোডে। রোডটা একেবারে নতুন, সুন্দর, চমৎকার রোডটা। এই রোডে বেশ কয়েকটা সুন্দর সুন্দর রিসোর্টও আছে। এ ধরনের ছোট রোডে বা লোকাল রোডে ফগ লাইট জ্বালাইলে সবসময় অপর সাইড দিয়ে কোনো গাড়ি আসলে তাকে একটু তার ভিজিবিলিটি থাকে না। সো এরকম কেউ সামনে আসে সাথে সাথে লাইটটা অফ করে দেওয়া এটা সাধারণ সৌজন্যতা। পাহাড়ি রোডের সবচেয়ে বড় সমস্যা হলো পাহাড়ি রোডগুলা সবসময় আঁকা বাঁকা হয়, উঁচা নিচা হয়। আলো তো আর আঁকা বাঁকা বা উঁচু নিচু পথে চলতে পারে না, আলো চলে একদম সরল রৈখিক গতিতে, যে কারণে আপনার পাহাড়ের রোডে রোড আন্দাজ করাটা খুব ডিফিকাল্ট। এই জন্য সবসময় চেষ্টা করবেন পাহাড় রোডে চলার জন্য নিজের কাছে রোড ম্যাপ ক্রিয়েট করে চলা। এবং আমি সবসময় চেষ্টা করি রোড ম্যাপ এবং ডিরেকশনটা থাকা, তাহলে অন্তত আপনার যে মোড়গুলো আছে সেটার একটা মেজারমেন্ট আপনি পাবেন। আর এছাড়া যতটুকু দেখা যায় that's enough. এই যে এই ধরনের সিচুয়েশনে যে আপনার রোড ম্যাপটা ব্যাপক কার্যকরী, এবং একটু স্লো করে দিবেন টপে ওঠার পরে। বাহ, রোডে আবার সুন্দর লাইটিংও আছে। ও, রোডের বাধাইটা দেখছেন কত চমৎকার। আমরা কিন্তু এখন অনেক উপরে, এবং এই রোডটি একেবারে লেকের গা ঘেঁষে কোথাও কোথাও লেকের মধ্যে দিয়ে বয়ে গেছে। এই যে দেখেন, এই যে বাম সাইডে যে কালো কালো, এটা হলো পুরো মেইন কাপ্তাই লেক। এখানে বিচ্ছিন্নভাবে কিছু বাড়িঘর আছে, আমাদের আদিবাসী সম্প্রদায়ে ওনারা থাকেন। এই যে এখন আমরা প্রবেশ করলাম হলো কাপ্তাইয়ের সংরক্ষিত ফরেস্টে। এই ফরেস্টে একটা বড় সমস্যা হলো রোড তো আঁকা বাঁকা উঁচু নিচু আছেই, সেই সাথে এখানে কখনো কখনো এমনও জায়গা আছে আলো কখনোই আলো প্রবেশ করে নাই। ইনফ্যাক্ট একেবারে ঠান্ডা গা ছমছমে একটা ভাব, আমাদেরও সেটা লাগতেছে। আর মেইনলি এই বনের যে ভয় সেটা হলো আপনার বুনো হাতির ভয়। আরে মা গো, এই ভাঙ্গা জায়গায় ঠেলে দিলাম।
মা ঠান্ডা লাগে। কাপ্তাই জেটিঘাট আর আছে 4 কিলোমিটার।